নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
রমাদানুল মুবারকের যাবতীয় বিধিবিধান, রমাদানের হক, রমাদানের আদব
যাবতীয় বিধিবিধান, রমজানের আদব
সব কিছু উম্মতকে শিখিয়ে গিয়েছেন।
উম্মতকে শিখিয়ে দিয়েছে।
রমজানের যেরকম রোজা, রমাদানের বিশেষ আমল, দিনের রোজা, ফরজ রোজা,
রমজানের রোজা, বিশেষ আমল, ফরজ রোজা,
রোজার সমস্ত বিধিবিধান,
সমস্ত বিধিবিধান,
কিভাবে রোজা সহি হবে, কি কারণে রোজার বরকত নষ্ট হবে, সব কিছু উম্মতকে শিখিয়েছে।
রোজা সহি হবে, বরকত নষ্ট হবে, উম্মতকে শিখিয়েছে।
একটা হলো রোজা সহি হওয়া,
সহি হওয়া
এটা তো আমরা জানি, বুঝি।
এটা তো আমরা জানি, বুঝি।
কি কারণে রোজা ভেঙে যায়, রোজা
রোজা ভেঙে যায়, রোজা
হবেই না।
হবেই না।
যেমন পানি পান করলো ইচ্ছা করে, রোজার নিয়ত করেছে, আবার পানিও পান করছে, মনে আছে আমি রোজা, তাও পানি পান করছে, তো রোজা হবে না, রোজা নষ্ট হয়ে গেল।
পানি পান করলো ইচ্ছা করে, আবার পানি মনে আছে তাও পানি পান করছে, রোজা নষ্ট হয়ে গেল,
এবং ইচ্ছা করে এরকম করলে কাফফারাও আসবে।
কাফারাও আসবে।
একটা হলো রোজা সহি হওয়া, এই মশালাটা মাশাআল্লাহ আমাদের জানাও আছে, আমরা চর্চাও করি।
রোজা সহি হওয়া আমরা চর্চাও করি।
আরেকটা হলো রোজা সহি হওয়ার সঙ্গে সঙ্গে বরকতপূর্ণ হওয়া, এটার আমরা চর্চা কম করি।
সঙ্গে সঙ্গে বরকতপূর্ণ হওয়া, আমরা চর্চা কম করি।
আমাদের রোজাটা সহিও হতে হবে, শুদ্ধ হতে হবে রোজা, সাথে সাথে রোজাটা বরকতপূর্ণ হতে হবে।
সহিও হতে হবে, হতে হবে রোজা, সাথে সাথে বরকতপূর্ণ হতে হবে।
যেমন আমরা ওইসব কাজ থেকে বিরত থাকব যার কারণে রোজা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, রোজা সহি হয় না, ওইসব কাজ থেকে বিরত থাকা যেমন জরুরি, রোজার বরকত পেতে হলে, রোজার ফায়দা পেতে হলে ওসব কাজ থেকে বিরত থাকতে হবে যেগুলোর কারণে রোজার বরকত নষ্ট হয়ে যায়।
যেমন আমরা বিরত থাকবো, নষ্ট হয়ে যায়, সহিয়ে হয় না। যেমন জরুরি, বরকত পেতে হলে, ফায়দা পেতে হলে সব কাজ থেকে বিরত থাকতে হবে, বরকত নষ্ট হয়ে যায়।
যদিও রোজা একবারে নষ্ট হয়ে যায় না, ভেঙে যায় না, কিন্তু রোজার বরকত নষ্ট হয়ে যায়, ওইসব কাজ থেকে বিরত থাকতে হবে।
না, ভেঙে যায় না, বরকত নষ্ট হয়ে যায়, সব কাজ থেকে বিরত থাকতে হবে।
কি কারণে রোজার বরকত নষ্ট হয়?
কি কারণে রোজার বরকত নষ্ট হয়?
রোজার রোজার বর দ্বারা যে আমরা যে ইমানি ফায়দা পেতাম, সেই ইমানি ফায়দা আর পাওয়া যাচ্ছে না, রোজার বরকত পাওয়া যাচ্ছে না।
ইমানি ফায়দা পেতাম, ইমানি ফায়দা পাওয়া যাচ্ছে না, বরকত পাওয়া যাচ্ছে না, কি কারণে?
কি কারণে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে অনেক হাদিস ইরশাদ করেছেন।
বিষয়ে অনেক হাদিস ইরশাদ করেছেন।
একটি হাদিসে বলেছেন, মাল্লাম ইয়াদা মাল্লাম ইয়াদা কাউল।
হাদিসে বলেছেন, মাল্লাম ইয়াদা মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা
আয-যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু।
লাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদাআ তাআমাহু ওয়া শারাবাহু।
সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে হাদিসটি।
সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে হাদিসটি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
যে ব্যক্তি
যে ব্যক্তি
মিথ্যা কথা ছাড়ল না, জবানের গুনাহ ছাড়ল না,
মিথ্যা কথা ছাড়ল না, জবানের ছাড়ল না,
গুনার কাজ ছাড়ল না
গুনার কাজ ছাড়ল না
এবং
এবং
মূর্খসুলভ আচরণ আচরণ উচ্চারণ ছাড়ল না, তিনটা কথা, জবানের গুনাহ ছাড়ল না, গুনার কাজ ছাড়ল না
আচরণ ছাড়ল না, তিনটা কথা, জবানের গুনাহ ছাড়ল না, গুনার কাজ ছাড়ল না
এবং মূর্খসুলভ আচরণ,
এবং মূর্খসুলভ আচরণ,
গাল মন্দ,
গাল মন্দ,
গীবত শেকায়েত,
গীবত শেকায়েত,
অন্যের সাথে খারাপ ব্যবহার,
সাথে খারাপ ব্যবহার,
এসব যে ছাড়ল না,
এসব যে ছাড়ল না,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু।
লিল্লাহি হাজাতুন আন ইয়াদাআ তাআমাহু ওয়া শারাবাহু।
আল্লাহর কি প্রয়োজন এই লোক তার পানাহার ছেড়ে কষ্ট করছে, ভোকে পিপাসায় কষ্ট করছে, কষ্ট করছে তো কি জন্য?
আল্লাহর কি প্রয়োজন এই লোক পানাহার ছেড়ে কষ্ট করছে, পিপাসায় কষ্ট করছে,
আল্লাহকে রাজি করার জন্য।
আল্লাহকে রাজি করবে, আল্লাহ তো রাজি হবেন না,
তো আল্লাহ তো রাজি হবেন না, আল্লাহ তো এমন রোজা রাজি হবেন না যে পানাহার ছেড়ে দিচ্ছে কিন্তু গীবত করা ছাড়ছে না, পানাহার ছাড়ছে কিন্তু গুনার কাজ ছাড়ছে না,
রাজি হবেন না। পানাহার ছেড়ে দিচ্ছে, গীবত করা ছাড়ছে না, পানাহার ছাড়ছে, গুনার কাজ ছাড়ছে না,
মিথ্যা কথা ছাড়ছে না,
মিথ্যা কথা ছাড়ছে না,
গীবত চগলখড়ি ছাড়ছে না।
চগলখড়ি ছাড়ছে না,
তো রোজার বরকত নষ্ট করে দেয় গুনার কাজ, গুনার কথা এবং মূর্খের মতো আচরণ,
গুনার কথা এবং মূর্খের মতো আচরণ,
এগুলো রোজার বরকত নষ্ট করে দেয়।
এগুলো রোজার বরকত নষ্ট করে।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজা রাখলে তুমি মানুষের সাথে আর কোনো তর্কে জড়াবে না,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা রাখলে তুমি মানুষের সাথে আর তর্কে জড়াবে না,
গালমন্দ তো দূরের কথা, তর্কে জড়াবে না কারোর সাথে।
তত দূরের কথা, তর্কে জড়াবে না কারোর সাথে।
বাস
বাস
কোনো কাজ, উপকারী কাজ, সেটা দুনিয়ার কোনো কাজ হতে পারে, জিকির তেলাওয়াত আরও ভালো,
উপকারী দুনিয়ার কোনো কাজ হতে পারে, আরো ভালো
বললে ভালো কিছু বলবে, জিকির করবে, তেলাওয়াত করবে, আল্লাহর নাম নিতে থাকবে,
ভালো কিছু বলবে, তেলাওয়াত করবে, আল্লাহর নাম নিতে থাকবে,
জবান খুললে উপকারী কিছু বলো, জাগতিক দিক থেকে উপকারী হোক আর দ্বীনের দিক থেকে উপকারী হোক,
জবান খুললে উপকারী কিছু বলো, দিক থেকে উপকারী হোক দিনের দিক থেকে উপকারী হোক,
গুনার কথা গুনার কাছ থেকে দূরে থাকো।
গুনার কথা গুনার কাছ থেকে দূরে থাকো।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালা ইয়াসখাব
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াসখাব
ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব,
ওয়ালা ইয়াসখাব,
অশালীন কোনো কথা বলবে না,
অশালীন কোনো কথা বলবে না,
চিল্লাচিল্লি করবে না,
চিল্লাচিল্লি করবে না,
এবং
এবং
যদি কেউ গায়ে পড়ে তার সাথে তর্ক করতে যায়,
গায়ে পড়ে তার সাথে তর্ক করতে যায়,
গায়ে পড়ে তার সাথে ঝগড়া করতে যায়, তখন সে বলবে ইন্নিমরুন সাইম, ইন্নিমরুন সাইমুন, ভাই আমি রোজা রেখেছি, আমি রোজাদার, মাফ করেন, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নেই।
তার সাথে ঝগড়া করতে যায়, তখন সে বলবে ইন্নী ইমরুন সাইম, ভাই আমি রোজা রেখেছি, আমি রোজাদার, মাফ করেন, আমি তর্ক করতে রাজি নেই।
ইন্নিমরুন সাইম,
ইন্নী ইমরুন সাইম,
এটা তাকেও বলবে, শুনিয়ে বলবে তাকে, ভাই আমি রোজাদার, আল্লাহর রাস্তে মাফ করেন, আমি তর্কে যেতে চাচ্ছি না, বাস কথা শেষ করে দেবে।
শুনিয়ে বলবে তাকে, ভাই আমি রোজাদার, আমি তর্ক যেতে চাচ্ছি, কথা শেষ করে
নিজেকেও বলবে এটা, নিজেকে লক্ষ্য করে, আরে আমি কিভাবে তর্কে জড়াই, আমি কিভাবে এখন গালমন্দ করি, খারাপ ব্যবহার করে আরেকজনের সাথে, আমি তো রোজাদার।
নিজেকেও বলবে, নিজেকে আমি কিভাবে তর্ক আমি কিভাবে এখন আমি তো রোজাদার, আরে আমি আমি না রোজা রাখছি, মনে থাকা উচিত যে আমি রোজাদার।
নিজেকে বলবে, আরে আমি তো রোজাদার, আমি না রোজা রাখছি, আমার মনে থাকা উচিত যে আমি রোজাদার। নিজেকেও বলবে এটা, যাতে সতর্ক হয়ে যায় আমি নিজে।
নিজেকেও সতর্ক হয়ে যায় আমি নিজে, আর
আর যে তর্ক করতে চায় তাকেও শুনিয়ে বলবে, যাতে সে সতর্ক হয়ে যায়।
সে সতর্ক হয়ে যায়।
এগুলো হলো রোজার গুরুত্বপূর্ণ আদব।
এগুলো হলো রোজার গুরুত্বপূর্ণ আদব।
কাজটা এমনি ফরজ, রোজার জন্য এটা গুরুত্বপূর্ণ আদব, যদি আমি রোজার বরকত পেতে চাই,
যদি আমি রোজার বরকত পেতে চাই,
রোজার ফায়দা পেতে চাই।
রোজার ফায়দা পেতে চাই।
তো আমরা রমাদানুল মুবারকের
রমাদানুল মুবারকের
মোটামুটি শেষের দিকে এসে পৌঁছেছি, দুই দশক তো চলে গেল।
এসে পৌঁছেছি,
আজকে।
তো চলে গেল।